প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা আমাদের পরিবারে অবশ্যই সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আমরা উদ্যোক্তা নিয়ে কাজ করি, নতুন নতুন বিজনেস টিপস এবং আইডিয়া দিয়ে থাকি, পাশাপাশি দেশের কথা বলে থাকি, ন্যায় কথা বলার চেষ্টা করি, যাতে যেন আমাদের এই কথা শুনে মানুষ উপকৃত হয়। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে রাজনৈতিক বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে এরকম যে রাজনীতি শব্দটা কি? রাজনীতি অর্থাৎ রাজার নীতি বিষয়টা এমন না, রাজ্য চালানোর নীতি, এটাকে বলা হয় রাজনীতি। যে ভাইয়েরা, যে বন্ধুরা, বড় ভাইয়েরা, বড় দাদারা, যারা আপনারা রাজনীতিতে পুরোপুরি ইনভলভ, রাজনীতি আসলে সত্য কথা বলতে আমার যেটা মনে হয়, রাজনীতি কখনো কোনো প্রফেশন হতে পারে না। এটা প্রফেশন না। আপনার একটা স্পেসিফিক প্রফেশন থাকবে, আপনার ফ্যামিলি, আপনার স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন ওখান থেকে হবে। রাজনীতি তাহলে আপনি কি জন্য করবেন? রাজনীতি করবেন রাজ্য নীতিকে ঠিক রেখে কিছু মানুষের উপকার করার জন্যে। আপনি মরে গেলেও সেই মানুষগুলা কানবে, আপনার নাম নেবে, আপনার জন্য হাই তাপাস করবে। আমাদের এলাকায় একটা ভাই ছিল, হাই, সেই ভাইটা চলে গেল। এটার জন্য রাজনীতি। রাজার রাজ্য চালানোর যে নীতি, দেখেন যে ব্যক্তি রাজনীতি একেবারে বর্তমানে যারা প্রফেশনালি করছেন তাদের জন্য দুইটা নীতি এস্টাবলিশ করতে হবে হৃদয়ের মধ্যে। একটি হচ্ছে আপনার ব্যক্তিগত জীবন চালানোর জন্য ধর্মের যে রীতিনীতি আছে সেটা, আর আরেকটি হচ্ছে রাজ্য চালানোর জন্য রাজ্যের যে রীতিনীতি আছে সেটা। আপনি একজন মানুষ তার বিবেক দিয়ে তাকে পরিচালিত করে। সে যখন সকালে কাজে বেরোয় যায়, সে ভালো ভালো কাজগুলো করে আসতেছে। এই যে বিবেক, এই যে রীতিনীতি, তার হচ্ছে ধর্ম এবং তার ব্যক্তিগত রীতিনীতি এটা। এটার পাশাপাশি যখন রাজনীতি অঙ্গনে, রাজনীতি মঞ্চে যে কথা বলতেছেন, মিটিং করছেন, মিছিল করছেন, ওখানে আপনি যে কথাটা বলবেন সেটা হচ্ছে যে রাজনীতির যে রাজ্য চালানোর যে রীতিনীতি সেটার ভারসাম্য বজায় রেখে। কিন্তু ওখানে দেখেন কোথাও কি রাজ্যের এই সংবিধানে বা রাজ্য নীতিতে বলা আছে যে আপনি মঞ্চে গিয়ে ডাইরেক্টলি আপনার অপোজিট পার্টিকে আপনি হিট করবেন, তার খারাপ দিকগুলো তুলে ধরবেন, তার সে খারাপ, সে চোর, সে চুরি করছে, সে অন্যায় করছে, সে অবিচার করছে, এগুলা বলবেন। আসলে এই বিষয়গুলা একদিক দিয়ে পজিটিভ। আপনি যখন বলে দিচ্ছেন একজন বন্ধুর পেছনে কাদা, আর একজন বন্ধু বলে দিবে, এটাই স্বাভাবিক। বলে দিলে তার কাদাটা সে পরিষ্কার করে স্মার্টলি চলার সুযোগ পাবে। কিন্তু এভাবে তো মানুষ রিসিভ করে না। এবং আপনাকে কথাগুলো বলতে হবে যুক্তিসম্মতভাবে, আক্রমণাত্মকভাবে না, কারেকশন করার সুযোগ দিয়ে পরামর্শমূলকভাবে। কিন্তু আমার জন্ম থেকে দেখতেছি যে রাজনৈতিক মঞ্চে যখন একজন উঠছে, উঠছে আর একজনকে ধুয়ে নামাচ্ছে, আর একজন উঠতেছে ওকে ধুয়ে নামাচ্ছে। এই যে কাদা ছোড়াছড়ি, ঢেল ছিড়াছিড়ি, এতে করে কি পরিবেশ ঠিক হচ্ছে বাংলাদেশে? আপনাদেরকে দেখে তো বাংলাদেশের ভবিষ্যৎ বাচ্চা বা ভবিষ্যৎ প্রজন্ম শিখবে, রাজনীতির ভালো চর্চা করবে। কিন্তু যখন ডাইরেক্টলি গিবদে পড়ে যাচ্ছেন, করলেও বলছেন, না করলেও বলতেছেন, আপনি আপনার মতো আর এক পার্টি আর এক পার্টির মতো, তাহলে এটা কতকাল চলবে? আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি না। যখন কোনো একটা রানিং সরকার দেশে রানিং অবস্থায় থাকে, তখন সে ভালো কোনো কাজ করলে কোনোদিনও আজ পর্যন্ত আমি দেখি নাই যে বিরোধী দল, যেটা আমরা বলি, আমি যদিও বিরোধী দল বলতে পক্ষপাতিত্ব না, সমর্থনকারী দল, সমর্থনকারী দল অর্থাৎ উনিও আর এক মার্কা নিয়ে রাজনীতি করছে, ওনাকে আমি সমর্থনকারী দল বলবো। উনি অ্যাপ্রিসিয়েট জানাচ্ছে, ওনাকে স্যালুট দিচ্ছে, ফুল দিয়ে কংগ্রাচুলেশন জানাচ্ছে, আপনি ভালো কাজ করছেন। এই দৃশ্যটা বাংলাদেশে কোনোদিন দেখি নাই। তবে আশা করছি এই দৃশ্যটা আমরা এখন দেখব। আপনারা এই ধরনের রাজনীতি করেন যাতে যারা ভালো কাজ করবে অ্যাপ্রিসিয়েট করেন, যখনই খারাপ কিছু করে ফেলবে, যেটা নেগেটিভ, যেটা অবশ্যই দেশের স্বার্থে, দেশের রাষ্ট্রের স্বার্থে আঘাত হানছে, দেশের বিরোধীতে চলে যাচ্ছে, দেশের খারাপ কিছু ঘটবে, ঠিক তখন আপনারা এই বিষয়টাকে মঞ্চে গিয়ে প্রকাশ্যে না বলে, চিল্লাপাল্লা না করে আপনারা অস্তে সুন্দরভাবে এই জিনিসটা খারাপ করছেন লিখিতভাবে জানান। আর এই লিখিতভাবে জানানোর জন্য একটি সুযোগ, একটি জায়গা থাকতে হবে। আমি জানি না বাংলাদেশের পুরো সংবিধানে কি আছে, কিন্তু এরকম কিছু থাকতে হবে যেখানে লিখিতভাবে জানাইতে হবে এবং তারা এটার জন্য সরি বলবে যে হ্যাঁ, এটা আমাদের ভুল হয়েছে, অমুক পার্টি লিখিত দিয়েছে, অমুক পার্টি দিয়েছে, 10টা পার্টি লিখিত দিয়েছে এবং সুশীল সমাজ থেকে এখানে লিখিত আসছে, বিষয়টা খারাপ হয়ে গেছে, আমরা বিষয়টা বুঝতে পারিনি, I am sorry. এটার জন্য যারা দায়ী আছে তারা সরি বলবে, মাপ চাবে, that's it. আর যদি এটা না পারে তাহলে সে নিজেই বলবে যে আমি এটা পারি নাই, আমি পদত্যাগ করতে চাই। এটা দেখেন, আমেরিকারা যে রাজনীতিটা করে সেই রাজনীতিটা আমরা ডুপ্লিকেশন করি না, অন্য অন্য উন্নত দেশগুলো করে, আমরা খারাপটা ডুপ্লিকেশন করতেছি, ভালোটা ডুপ্লিকেশন করতেছি না। তাই আমি আপনাদের প্রত্যেককে আহ্বান জানাবো, আমরা ঠিক এরকম এপিসোড জানানো, আর একজনকে কংগ্রাচুলেশন জানানোর অ্যাটিটিউড যেন রাখি। এইভাবে যদি আমরা রাজনীতি করি, প্র্যাকটিস করি, তাহলে নিঃসন্দেহে আমাদের দেশ সুন্দর হবে, দেশের মানুষ সুন্দর হবে, সবার মানসিকতা পরিবর্তন হবে এবং সকলে আমরা যেন ভালো থাকতে পারি এবং সত্যি যেন ভালো থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।